মা বুনুরা তারা অত্যন্ত দামি রত্ন এই দামি রত্নের যথাযথ দাম দিতে হবে মূল্য দিতে হবে এই ব্যাপারে আপনারা মুস্তান আহমদের হানিস শোনম রসুলল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বলেন মহিলাদের এবাদত সম্পর্কে বলেন ইদা তিলমার আতুশ হাম মহিলা যদি পা শক্ত সলাদ আদায় করে ফরজ পাঁচ পাসক্ত ফরজ সলাদ শুধু আদায় করে ওসামত শাহরাহা আর এক মাস রমজানের সিয়াম পালন করে হাফিজাত ফরজাহা আর তার লজ্জাস্তানকে হেফাজত করে তার লজ্জাস্থানের স্থানের হেফাজত করে অর্থাৎ তার অপচয় না করে বেগানা পুরুষের কাছে না যায় ও আতাআত আর স্বামীর আনুগত্য করে মহিলা যদি পাঁচ ওয়াক্ত ফরজ আদায় করে রামাজান মাসের এক মাস সিয়াম পালন করে তার লজ্জাস্থানের আমানত রক্ষা করে স্বামীর সঙ্গত আনুগত্য করে আল্লাহ রবীন্দিন সেই দিন যেদিন বিচার করে একদলকে জান্নাতে দেবেন ফরিক জন্নাতি ফরিক উনফিস একদল জান্নাতি হবে আরেক দল জাহান্নামী হবে আল্লাহ রবুল্লা আলমিন সেই দিন আটটি দরজা খুলে দিয়ে এই মহিলাকে বলবেন এই চারটি গুণের অধিকারী মহিলা তোমার জন্য বেহেস্তের আটটি দরজাই খোলা যে কোনো দরজা দিয়ে তোমার পছন্দ তুমি প্রবেশ করে নাও এবার আসুন আমি বলবো নারী এবং পুরুষের পারস্পরিক অধিকার আমাদের মা বোনেরা তাদের কিছু অধিকার আছে এক নম্বর অধিকার কাছে স্বামীর তারা ভালোবাসা পাবেন আল্লাহ নিজেই বলছেন স্ত্রীদের সাথে আচরণ করো ভালো ব্যবহার করো এটা পাওয়ার অধিকার নারীদের শুধু জুলুম নির্যাতন করবেন নিজের অধিকার চেয়ে নেবেন নারীকে অধিকার দেবেন না এটা হতে পারে না বুঝে আসছে এক নম্বর দুই নম্বর নারীদেরকে শাসন করার অধিকার ইসলাম দিয়েছে তবে সীমা লঙ্ঘন করা যাবে না যদি কোনো ব্যক্তি তার স্ত্রী চলে অর্থাৎ হারামে দাবিত হওয়ার সম্ভাবনা আছে অন্যায় কাজে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে পরকিয়া প্রেমে জড়িয়ে যেতে পারে এই বোধ করে আল্লাহ রবাহ আলমিন বলছেন ফাইজু তাদেরকে উপদেশ দাও আর অজ না তাদের থেকে বিছানা আলাদা করে শুয়ে থাকো যদি মহিলা মানুষ হয়ে থাকে তাহলে স্বামী অভিমান দেখেই সে তখন নিজে তৌবা করে অন্যায় থেকে ফিরে আসবে তাতেও যদি না হয় শরীয়ত অধিকার দিয়েছে না তাদেরকে প্রহার করতে তাদেরকে প্রহার করতে অধিকার দিয়েছে কিন্তু আল্লাহ বলছেন ফাইন আতা যদি ওই মহিলা আনুগত্য করে ফেলে প্রহার করতে উদ্যত হয়েছ তখনই মহিলা আনুগত্য স্বীকার করে নিয়েছে বলছে আমি আর অন্যায় করব না আল্লাহ তা হইলে তাকে আরও দুইটা লাঠি দিয়ে দিবা অথবা এক দুই তিন তার দিয়ে বাড়িতে ধাক্কা দিয়ে বের করে দিবা আল্লাহ ওই কাজ করিও না মহিলা তোমার ধমকে নত হয়ে গেছে তুমি প্রহার করতে গেছো সাবধান হয়ে গেছে তুমি তাকে ছেড়ে দাও আর তাকে অন্যায় করো না প্রিয় নবী মোহাম্মদ সাল আলী সাল্লাম নারীদেরকে শক্ত করে বেতরাঘাত করতে নিষেধ করেছেন বরং নারীদের চেহারায় আঘাত করতে নিষেধ করেছেন আজকে তুমি নারীকে পছন্দ করো নাই তুমি এক সময় তাকে যদি ছেড়ে দাও নারী তার নারীত্ব নিয়ে আরেকজনের ঘর সংসার করতে পারে তার চেহারায় আঘাত করে তাকে ক্ষত করে দিলা তাকে ত্রুটিযুক্ত করে দিলা এই অন্যায় অধিকার ইসলাম তোমাকে দেয় নাই সুতরাং নারীদের অধিকার নিশ্চিত করতে হবে তিন নম্বরে নারীদেরকে দিন শিক্ষা দেওয়া দিনই শিক্ষা দিতে হবে নারীরা ঘরে আসবে আর সংসার করবে আর দিন শিখবে না পুরুষরা মনে করবে যে ওর বাপ তাকে তালিম দিল দিল না না কেন কেন এই সব ওয়াজ বাদ দিয়া পড়াইয়া নিজে এনে কি করলেন এটা দেখুন আল্লাহ নবী বলেন বুখারি মুসলিমের হাদিস আল্লাহর নবী বলছেন খবরদার তোমরা নারীদেরকে উত্তম উপদেশ দিও নারীদেরকে উত্তম উপদেশ দিও ফা ইন্নাহুন্না আওয়ান এরা হচ্ছে আপনার একদল এই রকম মানুষ যে তারা অসহায় তারা তোমাদের কাছে উসিরাত তারা তোমাদের কাছে বন্দিনীর মতো এসেছে তারা ছিল তাদের বাপ বাবা মার ঘরে তারপর তারা এসেছে তোমাদের ঘরে একরকম অসহায় হয়ে তুমি পাইলা সুযোগ আর রুল পিটাইলা এই অধিকার তোমার নাই এদেরকে উপদেশ দাও অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন ওদেরকে উপদেশ দাও বেশি যদি টাইট করতে যাও তাহলে ওরা বাকা হাড়ের তৈরি ভেঙে যাবে বেশি টাইট না উপদেশ দিয়ে তাদেরকে সংরক্ষণ করার চেষ্টা করতে হবে এবার নারীদের বেলায় অধিকার থাকলো যদি কেউ একাধিক স্ত্রী গ্রহণ করে থাকেন তাহলে আপনি সমতা বোঝায় করতে হবে সমতা এখন একজন বুড়ি হয়ে গেছে আগে বিয়ে করেছেন একজন পরে বিয়ে করেছেন আগের বউর বাড়িতে খবরই নিলেন না পরের বউর বাড়িতেই দৌড়জাঁপ করলেন এই সবগুলি হল অন্যায় এই জন্য আল্লাহর বলে আলমিন কোরআন কারী বলছেন আল্লাহ তাইদিনা দুইজন স্ত্রীর ভিতরে ইনসাফ করতে পারবে না তাহলে একজন অর্থাৎ একের অধিক বিয়ে করিও না একের অধিক বিয়ে করবা তখনই তখন ইনসাফ করতে পারবা কিরকম ইনসাফ ওর হক শারীরিক হক দেওয়ারও ইনসাফ করতে হবে ওর ঘর বাড়িরও ইনসাফ করতে হবে অর বরণপোষণের ইনসাফ করতে হবে এক সমান শাড়ি এক সমান খাবার এক সমান যাওয়া এক সমান চাওয়া এক সমান ইনসাফ তবে ভালোবাসার ক্ষেত্রে মনের টান এদিক একটু আকাবাকা হইতে পারে আল্লাহ বলছেন সেই ক্ষেত্রে হতে তো পারে ওলা থামিলু কুল্লাল মাইল তবে এখানে পুরাপুরি একজনের প্রতি ঝুঁকে যাইও না একটু ইনসাফ রক্ষা করিও ইসলামই বলে দিয়েছে পঞ্চম নম্বর গোপনীয়তা রক্ষা করা স্বামীর স্ত্রীর জীবনে কিছু গোপনীয় বিষয় থাকে এইগুলি রক্ষা করার দরকার স্বামীর যেমন আছে স্ত্রীরও আছে অধিকার স্ত্রীর বিষয়গুলি গোপন রাখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি থেকে সহিহ মুসলিমের হাদিস আল্লাহ আল্লাহনি বলেন ইননা মিন শাররিন নাস ইনদাল্লাহি মানজিলাতান ইয়াওমাল কিয়ামা কিয়ামতের দিনে আল্লাহর কাছে অবস্থানের দিক থেকে সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওই মানুষ আর রাজুল ওই পুরুষ ইউফজি ইলা ইমরাতি ও তুফজি ইলাইহি সুম্মা সুম্মা ইয়ানশুরু সিররাহা সে গিয়ে তার স্ত্রীর সাথে গল্প করে স্ত্রীর গোপন কথা নে স্বামী নে পরস্পর গোপন কথা আদান আদান প্রদান করে পরে এটা গিয়ে জনগণের কাছে বলে দে এরকম কিছু মানুষ কিন্তু আছে নিজের এই এই সমস্ত মানে কথা রক্ষা করতে পারে না পারি ভাবে আর মা বোনদের এটা আর একটু বেশি থাকে তারা আবার একজনের কাছে গল্প করতে করতে আরেকজন ছড়িয়ে দিয়ে পুরা সমাজটাই জানিয়ে দিয়ে যাওয়ার ফলে পুরুষটা কিরকম এটা কিন্তু কম মারাত্মক পুরুষকে পুরুষ হতে হবে পুরুষকে পুরুষ হতে হবে পৌরুষত্ব থাকতে হবে পুরুষের ব্যবহার সেরকম থাকতে হবে পুরুষের চালচলন এরকম থাকতে হবে যে তার ভিতরে এক প্রকারের সহ্যবির্যতা আছে কিন্তু পুরুষ যদি আপনার পৌরুষত্ব হারিয়ে ফেলে পুরুষ যদি তার চেহারায় তার চালচলনে তার পোশাক আশাকে সবকিছুতে একটা হিজড়া হিজরা ভাব নিয়ে নেয় তাহলে ওই পুরুষকে কেউ দুই পোষার দাম দেবে না দুর্ভাগ্য যে আমাদের পুরুষরা এখন ক্লিন ক্লিনশেপ করেন মৌসো দাড়িও দাঁড়িয়েও এমন এমনভাবে মানে ক্লিনশেপ করে নিজেরা এক ধরনের ছাতার চেষ্টা করেন না পুরুষ না নারী ফলে এই সমস্ত এই সমস্ত অবস্থায় গুলমালগুলি ভাদে আমার হাতে সময় নাই আমি আপনাদেরকে বলতে চাই নারীদের অধিকার আপনারা দেবেন আর নারীদের কাছ থেকে অধিকার আদায় করে নেবেন দুটি কথা না বললেই নয় মা বোনদেরকে আমি বলবো আপনারা আপনারা স্বামীর আপনাদের স্বামীর কাছে ভালোবাসা যদি পেতে চান তাহলে স্বামীকে ভালোবাসা উজাড় করে দিন স্বামীকে ভালোবাসা উজাড় করে দিন স্বামীর সামনে সৌন্দর্য চর্চা করুন অন্য কোন পুরুষের সামনে সৌন্দর্য চর্চা করবেন না আপনি যখন স্বামীর কাছে যাবেন দিনের বেলা দি প্রহরে বিশ্রামে যান অথবা ফজরের পরে যান অথবা জোহরের পরে যান অথবা রাত্রে যান তিন টাইম আল্লাহ বলছেন তোমার স্বামী স্বামী স্ত্রী তারা একত্রে থাকতে পারে সে সময়ে গেল এই সময়ে আপনি সাজগুজ করে যাবেন আপনার অলঙ্কার স্বামীর জন্য আপনার যত প্রকার আতর গোলাপ যাই বলেন সেটা স্বামীর জন্য সরে রাখবেন কোনো মহিলাদের জন্য মহিলাদের জন্য মসজিদে সলাতের চেয়ে ঘরে সলাত উত্তম তারপরেও যদি মহিলারা মসজিদে আসতে চায় আল্লাহ নেই বলছেন তাদেরকে নিষেধ করিও না নিষেধ করা যাবে না আসতে চাইলে মসজিদে আসবে কিন্তু মসজিদে যে মহিলা সুগন্ধি ব্যবহার করে আসবে মসজিদে যে মহিলা সুগন্ধি ব্যবহার করে আসবে ওই মহিলা সে রাস্তায় বেবিচারিণী হিসাবে গণ্য হবে এবং সে তার হবে না যতক্ষণ না সে সুগন্ধি দূর করার জন্য করেছে এত মারাত্মক মসজিদে আসতে গিয়ে যদি সুগন্ধি ব্যবহার এত মারাত্মক হয় তাহলে হাটে গাটে বাজারে মিল ফ্যাক্টরিতে আতরগুলা বা যা কিছু রং ছিটিয়ে নীল পালিশ আর মেরে আপনি ফিরিঙ্গি মারবেন আর আপনি হাইজাক হয়ে যাবেন চিন্তাই হয়ে যাবেন ধর্ষণ মামলা করবেন এটা একটাও চলবে না অনুরূপ ভাবে ওই পুরুষেরা যারা পুরুষ না যারা নিজের স্ত্রীকে বলতে পারে না যে তুমি সারাদিন যে শাড়ি পরে কাজ করেছো রান্নাবান্না করেছ সেই শাড়ির গন্ধ নিয়ে আমার কাছে আসছো তুমি ভালো শাড়িটা ব্যবহার করে আসো তোমাকে ওই শাড়িতে মানায় সেটা একটু পরে আসো এটা যদি বলে তাকে যদি একটু সাজাইয়ে না নিতে পারে তাহলে ওই তো পুরুষ ওই স্ত্রীকে দেখে তার ঘরমাক্ত শরীর দেখে গামের গন্ধ দেখে নাক উল্টা দিকে করে শুয়ে থাকবে আর পরের দিন যখন রাস্তায় বের হয়ে দেখবে দশটা নারী সেজে বের হয়েছে তখন বলবে আমার বাবা কার কারে বিয়ে দিল আমি যদি এরকম বিয়ে না করে ফ্রি থাকতাম কত ভালো ছিলাম এজন্য পুরুষকে পুরুষ হতে হবে পুরুষকে পুরুষ হতে হবে বাহিরে বাহিরে সে সাজগুজ করলে তাকে টুটি চিপে ধরবে বাইরে সাজগুজ করার অধিকার তোমার নাই শাস্তে যদি চাও আমার সামনে সেজে দেখাও এটাই হবে পুরুষ আর ওই মহিলা যদি হয় সে যদি তার স্বামীর কাছে সেজেগুজে মনোরঞ্জন করে তাহলে কেমন করে ওই স্বামী অন্যের দিকে তাকায় সেটা দেখার অধিকার ওই মহিলারও আছে সমাজেরও আছে আমি আর কথা বাড়ালাম না আমি অনেক জায়গায় জানি এই ওয়াজগুলি কম হয় আমি বলবো সমাজের মা বোনেরা আপনারা মনে রাখবেন পৃথিবীতে পৃথিবীতে আপনাদের স্বামী আল্লাহ আল্লাহ রসুলের পর স্বামীকে আমাদের সনাতন ধর্ম ধর্মাবলম্বীরা তারা মনে করে দেবতা আর তারা স্বামী বহু ঘরে নিয়ে প্রথমেই স্বামীর পা ধোয়া পানি পা ধোয়া পানি সেটা আপনার স্ত্রীকে পান করিয়ে স্বামীর আনুগত্য বরণ করাতে বাধ্য করে এটা অত্যন্ত নিকৃষ্ট কিন্তু আমরা যারা ইসলামে আনুগত্যের কথা শুনেছি আল্লাহর নবী সাল আলী সাল্লাম কি আনুগত্যের কথা বলেছেন এজন্য স্বামীর আনুগত্য বজায় করে আপনারা চলবেন মনে রাখবেন স্বামীর ন্যায়সঙ্গত আদেশ যদি আপনি লঙ্ঘন করেন ধরুন একটা উদাহরণ হাদিসের বাসায় বলছি স্বামী রাত্রে তার স্ত্রীকে চাইল স্ত্রী একটু বাঁকা হয়ে থাকল স্বামীকে সন্তুষ্ট করতে পারলো না আল্লাহর নবী বলেন ফজর হওয়া পর্যন্ত ওই মহিলার উপরে ফেরেশতা মন্ডলী লান করতে থাকে সুতরাং মা বোনেরা বলবো স্বামীকে শ্রদ্ধা করুন স্বামীর ভালোবাসা অর্জন করুন আর পুরুষদেরকে বলবো আপনারা স্বামী হন তথাকথিত বিবাহের বন্ধনের নামে স্বামী স্ত্রীর ভাগ যাবেন না প্রকৃত পুরুষত্ব নিয়ে স্বামী হন তবেই দেখবেন কোথায় স্বর্গ কোথায় নরক কে বলেছে তা বহুদূর মানুষেরই মাঝে স্বর্গ নরক মানুষেতেই সুরাসুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত